করো।
ঠান্ডায় দাদু ভিক্ষা দিয়া দিছি পকেটের ভিতরে ওখানে আলবা হইব কিরকম ঘুষ খাওয়ার আলবা তো।
গহনার মাল আমার পকেটে এবার পুজো না যাই দিছো তুই এটা কিন্তু তুমি কি শেষ পর্যন্ত?
আরে না, তোমার কেন কথা ঘুষ হইব?
আচ্ছা শুনো, দেশের মানুষ বালা, এর লাগি তোমার আমরা সাইরা দিছে।
না হলে কি করলা হইলা ফানি বা কুরম শৈলা দাজ্জা
ও দাইমা গো, দেহ গো তোমার সেরি কিবা ব্যক্তি মাইরা বইছে, তোমার এই সেরির ব্যক্তি মাইরা বয়া দেখা আমার একেবারে কালইয়া পড়ছে।
কি গাড়ি গেছে তোমার?
এই সেরি ব্যক্তি মাইরা বয়া দেখা আমার শরীরের রূপবা সব দিকারে পড়ছে।
ও ও দাদু, আমি তো মনে করছি ওই না। আলো তুমি তো বেহায়া, তুমি মিশাও তুমি বিয়া করার চাইছো, তোমার কি খালি লাগা
ও দাইমা দাইমা গো, দেহ তোমার আরেকটা কিবা চাইছে গো, এটার ছাওয়া দেখা আমার বাইরে বসছে গো।
কি বাড়ি গেছে গো হুজুর?
আলা বুড়ি গো, তুই বুঝোস না, এই ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশের মেয়েরা যেইভাবে চলাফেরা করে আর তোর সেরি যেইভাবে আমার দিকে চাইছে, সেরির যাওয়া দেখা আমার চোখের পানি সব দিয়ে বাইরে।
ওরে গো, তোমার পছন্দ হইছে না দেখে ছায়া তাহে তোমার শরীর দুর্বল।
ঠিক কইরা চাইছো কর হর কইব হর কইব আমি আইবার সময় কিন্তু
এই তুমি উজু করে আর আমরা কি এমনি এসে নাকি দুইজনে তো হ্যাঁ?
আমার উজু নষ্ট করিও না।
আচ্ছা বিয়া করাইলে তাড়াতাড়ি করাইলাম
তাই শোনো যাই না, আমি বিয়ে পড়াই তৈলে আমার দুইটা শর্ত মাইনে নিবা।
গো মানু।
আমার প্রথম শর্ত হইল গিয়া, স্বামী যদি রাগের বশবর্তী হইয়া এক বাড়ি মাইরা বউর মেরুদণ্ড ভাঙ্গা ফেলাই, বউ কিন্তু রাগ কইরা বাপের বাইরে চলে যাইতে পারবো না।
এটা আবার কি কইলা, মেরুদণ্ড ভাঙালে যাইব কেমনে?
আর দুইটা শর্ত হুন্না পরে কইবা তুমি হইব না। আমার দ্বিতীয় শর্ত হইল গিয়া, স্বামী যদি বউরে কোন ভরণ পোষণ করিতে অসমর্থ থাকে আর বউ যদি রাগ করিয়া বাপের বাড়িতে চলিয়া যায়, তবে স্বামী কিন্তু হাত পুইরা বাপের লেগে দইব।
একদম
তাকে আগে তো দিব। এখন বিয়ের কাজ আরম্ভ করি।
তাড়াতাড়ি করে লো
নিরাজপুর নিবাসী মোহাম্মদ একাবর বাদশার বারো দিনের সেইলা মুহাম্মদ আব্দুল রহিম বাদশার সঙ্গে উজিরের একমাত্র কন্যা মারুবানের লগে নয় হাজার নয়শত নিরানব্বই টাকা দেনমোহর ধার্য করিয়া কিছু টাকা গহনা বাবদ ওয়াসিল দিয়া যাতায়াত খরচ আমার পকেটে রাখিয়া
বাসি সেইটা বাচ্চা সঙ্গে কন্যা লগে টাকা করিয়া ও সেল দিয়া আয় ওই তো নাকি তোমার খেলা বিয়ে করে
আইসি খরচ হয়েছে তোরে দেন নাই।
আমি দিতাম না, না আমার লাগবো না।
তাইলে সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া বিয়ারে দিন নিয়ে আসিয়াছি, কনে পক্ষে কে বলতে হবে গোবর। পাইছে, অর্ধেকটা পাইছে, অর্ধেকটা পাইছে। এবার একই সাথে ওই ছেলে পক্ষে তিনবার কবুল বলতে হবে।
শেষমেশ কইরা দিয়ে আর তো পাইতাম না।
পাইছে, এবার পাইছে গো, এবার পুরাটাই পাইছে,
এ দাদু কইছে, আমি কইছে জামাই কইছে ওইছে নি ও ভাই চল উই আনা দর্শকের কি কইছ
পাইছে, পুরাটা পাইছে। এ ভাইরা, খেলার শুনে আমি শুনি নাই, আপনি শুনছেন নি?
সবাই শুনছে মনে দেখো
আচ্ছা শুনলে হয়েছে। এবার মোনাজাত করো। আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ গো, আমরা জবানদা বিসা বিয়া পড়ালাম হাসান
এ মিশা হইতো না হাসা পড়াই।
যা কইছি হাসান কিছু কইছি। আল্লাহ গো, এই যে বারো দিনের ছেলের উপরে গল্লা, বারো বছরের ছেলেরে গল্লার রাইতের লাগিয়ে তুলে দিলাম, তাদেরকে এমন ভাবে একটা লাগিয়ে একজন দরবার করে যেন
ও মাই গো, ও মাই গো,
আল্লাহ গো, তারপরে তুমি আমারে এই বুড়ির লোক একটু আঠা লাগাইয়া দিও, যেন সারা আলী নগরবাসী টনিও টনিও শুধুই দিও। আমিন আমিন সুম্মা আমিন।
আমি আমি
যাব না,
যাব না, বিয়ের কাজ সব শেষ।
আরে যাব না,
বাবু সাহেব, বিয়ের কাজ শেষ হয়েছে।
জি যাব না, বিয়ের কাজ শেষ হয়েছে।